ইউটিউবে এই সেটিংটা আপনারা যদি বন্ধ না করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটা বিপদের মুখে পড়তে পারে এবং আপনাদের অ্যাকাউন্টটা ডিমনিটাইজ হয়ে যেতে পারে এবং আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যেতে পারে। এবং এইটা আপনারা কী করে বন্ধ করবেন চলুন আমরা জেনে নিই। ইউটিউব স্টুডিও ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা আপনাদের ভিডিওতে আসবেন, আসার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে মোর অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে Standard YouTube License, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু দুটো অপশন শো হয়ে যাবে এবং এই দুটোর অপশন কী কী মানে সেগুলো আপনাদের বলছি। দেখেন প্রথম যে অপশনটা আছে এটার মানে হচ্ছে কি সেটা আপনাদের বলছি। দেখেন এখানে লেখা আছে Standard YouTube License এবং এইটা যদি আপনারা এখানে রাখেন না তাহলে আপনার ভিডিওটা পুরো সেফটিতে থাকবে এবং আপনার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে ইউটিউব আপনাকে জানায় দেবে। এবং আপনারা যদি এই কাজটা করেন তাহলে আপনাদের ভিডিওগুলো পুরো সেফটি থাকবে এবং আপনার অ্যাকাউন্টও পুরো সেফটিতে থাকবে।
Creative Commons Attribution, এটার মানে কি? এটার মানে হচ্ছে কি আপনারা যদি নিচের অপশনে রাখেন তাহলে আপনাদের ভিডিওটা যে কেউ ব্যবহার করতে পারবে, এটার জন্য ইউটিউব কিছুই বলবে না। এবং যে কেউ যদি আপনার ভিডিওটা ব্যবহার করে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু পুরো প্রবলেম আসবে এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু মনিটাইজার হবে না এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিমনিটাইজার হয়ে যেতে পারে। এই জন্য আপনারা Standard ইউটিউব লাইসেন্সে রাখবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা পুরো সেফটিতে থাকবে এবং আপনার ভিডিওটা পুরো সেফটিতে থাকবে, এইটাই আপনারা রাখবেন।